মেলাদিন চা মাও খাই যাওয়া হয় না, আব্বা খালি মাঠের মন নিয়ে যায়, চা মাও খাতে মন কয়। আব্বা কয়টা করে টাকা দেয়, তাও খাতে যাওয়া হয় না। আর একা একা যাবো, দেখি সামনে কেটে পায় না। কি রে কুদুস না কি দেন? হ্যাঁ কুদুস। কুদুস কি করছিস?
কি ডারে ডাকছে বন্ধু, এ টিপছি আমি।
আসলে শালা বেহাতে লোক দেখদিন দেখদিন ওপেনে টেপছে, মন্দির লজ্জা সামনে ওপেনে কি করছে, এসব করে কেউ ওপেনে?
ওই যে আমি জানতাম তুমি তুমি ওর ভিতরেই দিবা, আমি তুমি দেখছো না আমি ফোন টিপছি।
ও তুই ফোন টিপছি? ও দোস্ত আমি গেছিলাম তুই এই যে কলি ওইটা। তো দোস্ত চা খাই আসি, মেলা দিন চা মা খাওয়া হয় না, চা খাতে মন বলছে, চল যাই। যাবি?
আমার কাছে টাকা নেই বলে বিল তো দিতে হবেন বলে বল দিলাম, চা খাইতে গেলি।
সুমন্দি তোমার কাছ টাকা ঠাকলো তোমার দোকানে কোনো কিছু কিনতে গেলি টাকা নেই রে দোস্ত, আমার আজ টাকা দিইনি, চলো আমি দেবো না, হাঁটো।
হাট দোস্ত।
তোর তো কিনো জিনিস দেখা গেল না, কিছু খাই গেলেই গেছে টাকা নেই টাকা নেই, বাড়িতে টাকা নাই না।
তুই বুঝিস না, আমার এই যে ফোনে টাকা, আমার এমনি তো জ্বালা মালা আসে, তুই তো জানিস।
তোর এই গার্লফ্রেন্ডের অবস্থা কেমন চলছে?
অবস্থা এখন যেরকম চলছে চলে, আর তুই যে একটা কথা করলি যে আমার টাকা নি, তুই এরকম টাকা থাকলে তুই জানিস না আমার সংসারে পুরো দায়িত্ব আমার পালন করতে হয়, তুই জানিস না এখন সংসারের দায়িত্ব নিয়ে কত একটা ঝামেলা।
কি তোর কবে টাকা থাকলো? তা তো ঠিকই।
তুই বিয়ে শাদী কর, তারপর তুই বুঝতে পারবি।
বিয়ে না বিয়ে জ্বালা কিনা। আরে দাঁড়াই, তুই বিয়ে করছিস আবার অন্য মেয়ে প্রেম করছিস
জ্বালা আমি কিরে গল্পের ঠাপে আছে, দোকান ছাড়িয়ে চলে আলাম।
কি? হয় শালা পাগল, তো দোকান থামবে, তোর মাথা কি শেষ হয় কি নাকি সংসারের জ্বালায়?
ও থামে তো না, আমি পাগল।
এ দাঁড়া দাঁড়া দোস্ত, আমার না ওই দোকানে কয়টা বাকি ছিল, লোকমান যদি ধরে
বাকি করে তো দিয়ে দিতে হয় না এখন,
এই বাকি দেবো এখানে আসার ইয়ে হয় না। তোর কলাম কি মাঠে থাকে, আমার বাপ বাড়ি যায় না, বাড়িতে মাঠে খালি মাঠে নিচে দিয়ে যায়।
তো টাকা তো আমার কাছে নি, কি করবে এখন?
চল যাওয়া যাক, মানে কাজ করে।
কেরাম হইলো ব্যবসা দিনকাল ডাউন হয়ে যাচ্ছে নাকি কিছু বুঝছিও নে। বাকি ছিল মনে হচ্ছে জমি শোধ করে দিয়েছে, তাহলে জমির এটা কাটা আর মফিজের 20 টাকা রয়েছে, মফিজ তো বিকালের দিকে কাটা, আর আতিয়ারেরটাও কাটা, খালি আছে খালেকের 3 টাকা, ওই 3 টাকায় আমার লাগবে। খালেক 3 টাকা। আচ্ছা খালেক মনে হয় বিকালে আসবানে, শ্বশুর বাড়ি গেলেও বাড়িতে যাইয়েছে না, ওর বাপ মাঠে নিয়ে যায় প্রতিদিন, তা আল্লাহ পাকি যায়। খালি আজ থাক 20 টাকায়। আচ্ছা থাক লোকজনই নিয়ে চার দোকানে, ওটা চা নিবা না?
দোস্ত আমার এমনি লোকমানের দোকানে বাকি আছে, বেশি বকবি না, টাকার প্রশ্ন উঠলেই আমার সেই টাকার কথা মনে পড়বে।
ওরে বইপো না না, আমার কাছে টাকা থাকে কোন, আমি টাকার জন্য বইপো।
আচ্ছা না বেশি কথা কবি না, এমনি বাকি দিয়ে লোকমানের দোকানে। দেখি চাচারা বসেই আছো? এই তুই দোকান দে ভাই, আমার একটু খাই।
বস
ভাই ভাই এখানে ভাই তার অর্ডার দিচ্ছে।
খালি বসবো আমি, বস না।
লোকমান চা দে তো দুটো।
কি চা নাকি তোর সে 3 টাকা বাকি রয়েছে তোর সে 3 বছর আগে, আর তুই সে 3 টাকা এখনো না দিয়ে তুই চা খাইতে মানে এদাতে খাতা দেখবি, এ দেখে খুব মানান করে দেখা যাচ্ছে, এদা 3 টাকা, এদা খাতার পেয়ে সবাই আছে, এদা 3 টাকা, এদা 3 টাকা, দেখেছিস? খুব মানান করে 3 টাকা দিয়ে দে, 3 টাকা আগে দিবি তারপর তো চা। আর ওর সাথে কি যা ও কি যা তো দেখি নে দোকানে, আবার ওর কি বাকি খরচ নিয়ে আসি, বাকি মাকি চলবে না, আমার কাছে কিন্তু গান বাজনা চলবে না। চা তোর আমি দিলাম না, তখন বসে থাক, চা সবার খাওয়ানো হয়ে গিয়েছে, তখন বসে থাক।
এই রে শালা লোকমানের ওই টাকার কথা মনে পড়ে, যেই কথা আমি কুদ্দুসের কলাম কবি না কবি না শালা সেই কথাই মনে পড়ে গেল। এ লোকমান আমি তো টাকা দিয়ে দেবো নে, আমি টাকা নিয়েই আইছি, আর আমারও দোস্ত এইখানে সবাই কুদ্দুস, এখানে সবাই এখানে বয়। হ্যাঁ তুই তা দে, আমি টাকা দিয়ে দেবো নে, যা ওইরকম করিস না।
তো তা দেবেন তো, তা ডেকে নিয়ে আনলি বাকি খাতে।
এ দেবা না তোমার তোর কলামে বেশি বকবি না। লোকমান তা দে।
ও গান আমার কাছে হবে না নে, তুমি 3 টাকা বাকি করে ঠিক আছে, 3 টাকা আগে দিবা, তারপর আমি তোমার সে বাকি দিতে হলো আমি তোমার চা দেবান। তুমি 3 টাকা আগে সমান 3 টাকা বাকি দিবা, 3 টাকা বাকি পরিশোধ করবা, তারপর আমি দেবান। ও তার গান আমার কাছে তার আগে গাবা না, বুঝেছো? তোমার চা আমি দিচ্ছি না, তুমি ওখানে বসে থাকো। আর যে নতুন লোক আসলে তার চা বানিয়ে দিচ্ছে, দেখো কাপ ধুলাম দুটো তিনটে, তার বানিয়ে দিচ্ছি, তুমি ওখানে বসে থাকো, তোমার চা দেবো না, তুমি চা বানানো খালি দেখো।
আরে দোস্ত, তুই আমি এখন বসেছিলাম আর তুই যে আমার ফোন টিপতেছিলাম, আর তুই যে আমার ডেকে নিয়ে আসলি, এত অপমান করার জন্য কদিন।
কি
হ্যাঁ
না না দোস্ত তুই চুপ মার, আমি লোকমানের দেখছি। ও লোকমান এমনি আসা হয় না তো মেলা দিন, ওই 3 টাকা বাকি, তুই তো জানিস কি আসলে 1 টাকা বাকি হলেও হিসাব করে দিতে চায় না। লোকমান আমি দেখছি। লোকমান আমি টাকা নিয়ে আসছি, তুই ওরকম করিস না, তুই ওরকম করিস না, তুই তা দে, আমি টাকা দিয়ে দেবো নে।
কথা কিন্তু মেপে জিজ্ঞেস করছিস, কিন্তু সত্যিকার করছিস তো টাকা দিবিন তো? আমি খালি চা দিতে রাজি আছি, তুই টাকা যদি দিস খালি আমি চা বানাচ্ছি, আর যদি টাকা না দিস, আর এখন দুটো কাপের দাম 10 টাকা চা, আর সেখন 3 টাকা 13 টাকা। আর ধরো ওই মাঠের মধ্যে রোড হচ্ছে, চেয়ারম্যান আর মেম্বার কিন্তু ওখানে সালিশ করছে, এই রোড হতে দিচ্ছে না, ওই এটা আবার রোড হতে দিচ্ছে না, এই রোডের সালিশ কিন্তু ওখানে হচ্ছে, এই সালিশ হচ্ছে। আর এই 13 টাকা যদি না দিস খালি ওই সালিশই কিন্তু তোরও বসাবা কিন্তু। এই 13 টাকার মামলা কিন্তু আমি এখনই ওখান দিয়ে লেখাবো না। 13 টাকা খুব ভালো করে যদি মনে করে দিয়ে যাস কিন্তু, কিন্তু গুজো করবা না। তো চা আমি দিচ্ছি,
দোস্ত, আমি তো মারামারি ময় থাকি না, আর ও আমার মারার হুমকি দিচ্ছে, এইসব কাজ কিন্তু ভালো হবে না।
কি তোর কাছে ছোট কাল তো অভ্যাস শালা পিছন কাটা কোন মারবে না, আমি করলাম না, আমি দেখছি। আমার বই থাক, দে চা দে, তুই চা দে, আমি তো টাকা দিয়ে দেবো না, আর মেম্বার ডাকতে হবে না, চা দে তুই
ভালো করে বলিস কিন্তু, এটা গোটা শেষ হয়ে গেল কিন্তু। তা আমি দিয়ে দিচ্ছি, টাকা যদি না দিস কিন্তু বললামই তো সালিশ ওখানে চলছে, ওই সালিশের মধ্যে ঢুকে ফেললাম।
ভালো করে বানাস তো, তোকে কম দিয়েছি।
ভালো করে বানাই। আর তোর কথা মনে আসতো?
আচ্ছা আরে ওইসব করার দরকার না, আমি টাকা দিয়ে এখান থেকে যাবো না।
আচ্ছা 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 ঠিক আছে, টাকা না দিলে কিন্তু ভিডিও করে দিলাম নাকি?
তুই জান না। আচ্ছা চা খাইস।
কি বানিয়েছি খাওয়া যায়, দেখ দিন খাইয়ে তুই।
এ লোক মানে কি বানাইছে? চিনি দিয়েছি, চিনি গো।
চা চা চা
ও ভাই, আপনি কি বানাইছেন?
টাকা আছে। এই মন্দির বেহিত লোক, এত বাপের বয়সের লোক, আর তুই আমার কি খেয়ে ভাই কস? তোর গুজবে ফেলবো দেখবি। হ্যাঁ
আচ্ছা ভুল হয়ে গেছে, চা হইলো নাকি এটা?
তুই একটা চা বানা।
চা ঠিক আছে, আমি আমার তো ভরসা নেই।
আমি আমার এক দোস্তের খাতে আমরা তো দোকানে করলাম,
আমি মন করছি তোরা বাকি খাবি না, সেজন্য আমি ভরসা পাইনি বুঝলে ঠিকভাবে দিই।
তোর কলাম না আমি ঠেকা দিয়ে দেবো না, আমার দোস্ত আইয়াছে চা খেতে।
তাতে
ভালো হয়নি ভাই, চা ভালো হয়নি।
কাপ দে, তো চিনি দিয়ে দিচ্ছি দে।
চিনি দিয়ে
চিনি চিনি দিদা তো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চিনি দিস তো, এবারে না হলে কিন্তু
জি জি সব ঠিক আছে, সব ঠিক আছে।
তাহলে বেটা চিনি বেশি দিও তাই না ভাই?
আচ্ছা আচ্ছা, চিনি বেশি দিস, খালি 1 টাকা বাড়িয়ে দিস.
আচ্ছা দাও বাবা বাবা দোস্ত বেটা হিয়ে খা, ভালোই হয়েছে।
স্যার পাতি মাথু মনে আছে ফুরিয়ে গেল। আচ্ছা ছেলে এটা মনে মনে এদিকে আয়, এদিকে আয়। স্যার পাতি ফুরিয়ে গিয়েছে। ওই ইটার দোকান থেকে নিয়ে চলে আসবি, ওই মফিজের দোকানেতে নিয়ে আসবি, এক প্যাকেট পাতি নিয়ে আসবি।
হ্যাঁ বলো। হ্যাঁ
তোর টাকা দিচ্ছি বুঝলি।
কয় টাকা?
দাঁড়া, 160 টাকা নেবা নে, 40 টাকা আমার হাতে খুব মানান করে ঘুরে দিবি।
হ্যাঁ
খেয়ে ফেলিস না আবার, তোর আবার তোর ঠোঁট মোট কালো হয়ে যাবে, তুই গোপনে বিড়ি মিড়ি মনে হয় খাইস মনে হয়।
না আব্বা খাবো না আমি। না না বিড়ি আমি খাই না।
তাহলে যা মানান করে যাস, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট যেন করিস না।
না
ঠিক আছে, পাতি নিয়ে আসবি, ভালো পাতি নিয়ে আসবি।
160 টাকা তো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপটা টাকাটা হিসাব করে দিল হেলা, মনে কর 40টা মায়ের ভোতা হইলই না। হিসাবি লোক তো, তার দোকানদার এমন ঠিক না, 20 টাকা মারবে। তাই হিসাব দিলে কেউ হিসাবে দিলে গাই না।
সামা বানানো হবে না, লোক আসলে ওখানে বসতে কাও না, ছেলে তো পাতে আনতে গেল, ঘুমিনি।
কুদুস চা ভালোই হয়ে বেটা।
হইয়ে ভালো হইয়ে, একেবারে খারাপ আর হয়নি।
কেন চা না খেয়ে আমার মাথা ব্যথা তোর কিছু আছে না?
তো আমার তো তেমন কিছু হচ্ছে না, তোর কি হচ্ছে?
আমার আমার মাথা ঘষে তুই কেন বলে চা কাপটা লোক মানে দিয়াই আমার একটু ঘুমাই গেলাম।
আমি তার কাপ দিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ আমি একটু ঘুমালাম, তুই চলে যাস না দিন আমার সাথে যাবি। আমি একটু ঘুমালাম।
দোস্ত, আমার একটু ঘুম ঘুম চাপ সামনে একটু ঘুমালাম। হ্যাঁ তুই ঘুমাচ্ছি, আমি একটু ঘুমাই।
ঘুমা ঘুমা, আমারও ডাকিস না, আমারও ডাকিস না।
দুই সুমন্দি ঘুমিয়ে গিয়ে নাকি সুমন্দিরা মনে হয় বুঝলি, সুমন্দির আবার অসুখ বিসুখ হইল না, না মুরগি বেড়ামি ধরল। তাই আবার শালারা মরে বাসে, শালাকে আবার থেকে থেকে মুরগি বেড়ামি ধরে তো, আলারা মরে বাসে থাক।
ওরে ও টুকটুকির মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে, বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা। বিমান ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধানের ভূত পানি দিতে যাবো, আমার দেরি হয়ে যাবে, নয় মেশিন বন্ধ করে দিতে পারে। তুমি দাঁড়াও, তুমি যদি একটু আগে দিতে ভালো হতো। বিমানটা ওখানে মাঠের উপরে তো আমি উঠছি। ট্রেন ভাই দাঁড়াও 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 দাঁড়াও, আমি মন্দির বাজারে যাবো, দাঁড়াও দাঁড়াও, আমার সবজি কিনায় বাধা হতে পারে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাবো যাবো যাবো।
হলো ওদের ভুল বকছে, ওদের কি হইলো? ওদের বেড়ামেই ধরিয়েছে। আর বিমান কনফাস আর ট্রেন কনফাস, মানুষ এখানে ল্যান্ড করতে যাচ্ছে, ট্রেনও আবার এমনি ঢোকাচ্ছে। তাহলে আমার দোকানটা আজ খাইয়েছে। আর এদের আবার দিবে এক হাত কুকুরের মতো বেরিয়ে গেল। কি হইলো আল্লাহ রে। এদের এটা ওদা বিমান মনে হয় এখানে লাগাবো। দাদা
বিমান ভাই এখানে তো, এখানে তো, এখানে তো, এখানে তো।
আল্লাহ রে, না চলে গেলে হবে না। তখন পানি নিয়ে আসি, পানি নিয়ে আসি। ওঠ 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 ওঠ। কুদ্দুস নাকি ডা কুদ্দুস?
হ্যাঁ হ্যাঁ,
কি হইলো কি হইলো? জিভে বেরিয়ে গেলি তার এক কুকুরের মতো এক হাত।
আমি ঘুমিয়েছিলাম একটু।
ওঠ ওঠ। আরে এদের বিমান এখানে ল্যান্ড করা যায়, এদের বিমান এখানেই তো ল্যান্ড করা যায় মনে হয়।
কি হইলো
কি হইলো কি হইলো?
এই লোকমান কি হচ্ছে কি গান পানি মারলি কাকা?
আমার দোস্তর কি হইলো?
ওই ট্রেনও এমন ঢুকাছে, বিমানও আবার এখানে ল্যান্ড করা।
আবল তাবল বকছে।
আহা, ওর কি আবার মানসিক সমস্যা আছে নাকি?
কি হইলো লোকমান, কি হইলো?
আবার
একটু হালকা পাতলা আছে বলে
খালি তোরা কি করবি আমি জানি না, তোরা
এ লোকমান কি হয়ে কি?
আমি শুনিয়েছি হালকা পাতলা।
যা ওগার মানসিক সমস্যা সে ওরা বুঝে নেবে।
এ লোকমান তো তার পাঁচ কি ছিল, আমি খেয়েছে মাথা বিমান খেয়ে পড়েছে বলে বিমান ল্যান্ড করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কো কিছুই তো ছিল, কিছু ছিল না।
আমার দোস্ত কইলে যে
সে যাইডোর কাছে আমি পাতে আনতে দিই, আমার সে যাইডো না মাঝে সাঝে শুকনো খায়, মনে হয় পাতির প্যাকেট তালে থুয়ে উপরে শুকনো ডলতে দিলে দু চারটা গুঁড়ো ওই পাতির প্যাকেটের ভিতর ঢুকে গিয়ে আমি বুঝতে পারি সেই অ্যাকশন ওগার ঢুকিয়েছে। আর আমি ভুল ভালো গার বুঝিয়ে দিলাম মানসিক সমস্যা তোদের আছে। ও তো মানসিক সমস্যা, ও যখন বুঝলে মানসিক সমস্যা অর্ধেক আছে, আমার ছেলের দোষ আমি দিচ্ছি, সালিশ আমি 13 টাকা জন ডাকতে চাই না, সেখন সালিশ আবার আমার মুখ ঘুমিয়ে বেঁকে দেখ 3-4 লাখ টাকা লাগবে না আবার ওগার ওই মাথা ঘোরা সাপ। খালে ওসব কিছুই না, তুই টাকা 13 টাকা দিতিয়ে তুই বাড়ি চলে যা।
আমি দিচ্ছি দাঁড়া, আমার ওখানে একটু বসে মাথা একটু ঘুরছি তো, আমি দিচ্ছি দাঁড়া।
দিবিন তো আবার লিগাল কথা, লিগাল কথা।
দোকানে দোকানে
আচ্ছা
এই কেন ভাই হবে টাকা আছে নাকি এখানে? কাকু দেখো এখন এখন তুলাম।
তোর পকেট তো আবার 14টা ভালো করে খোঁজে আছে দেখ, বাড়িতে নিয়ে আনি তো টাকা।
ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। এই কথা তো আর না, আমি তো মনে হয় কোন তো দিই ঘুমিয়েছিলাম ওখানে হারিয়ে গেল নাই
আমিও তো ঘুমিয়েছিলাম, আমি জানি না
এই খাইয়েছে রে। কিন্তু 7 টাকা না দিলে ওখান তো হবে না। সাড়ে সাড়ে ডাক্তার মরিস আমি
এখন কি করবি।
আমি মরিস এখন টাকা কোন পাবো?
আমিও তো টাকা নিয়ে আসিনি।
লোক মানে কায়দা করে নিয়ে
বলছি ওই লোকমান নাকি ওর পাইল করে তুই
হ্যাঁ ঠিকই বলেছিস। একালে একদিন সিটারিস না আজ লোকমানের ভাগে পড়ে।
এই তুই যাই ওখান কি কুটুর কুটুর করছিস, যা করবি 13 টাকা খুব মানান করে এখান দিয়ে থুয়ে ওই ফাঁকা দিয়ে কুটকুট কুটকুট করবে, এখান কুটকুট কুটকুট করা লাগবে না, কুটকুট ফাঁকাই কর দাদা। টাকা 2 টাকা 13 টাকা দিয়ে থুই যাবি যা। আর শালির ডাক পান কিন্তু কথা মনে নি।
এই মাইরেছে কুদ্দুস লোকমান মনে আছে রেগে গিয়ে আমার আজ হবে না, এমনি আগের টাকা বাকি ছিল, ভয় দিয়ে আসতাম না। আর তুই যদি চা খাইতে মনে হইলো টাকা কোন পাবো?
কি করবি এখন?
তোর কাছে আস নাকি টাকা?
আমার কাছে টাকা নিয়ে দোষ, টাকা থাকলে তো আমি দিয়ে দিতাম।
কি বললো গো?
তখন এই দোকান ভিতরে তো বেড়াই থবি, যদি সালিশ মালিশ ডাকে কিন্তু কাজ শেষ হয়ে যাবে।
তাও তাও ঠিক।
তোদের মতি গতি তো আমার ভালো মনে হচ্ছে না। তোরা দৌড়ও মারতে পারিস ওই 13 টাকার জন্য, তোরা ওই 3 টাকা বাকি করি তোরা আবার 3 বছর না আসালো।
এ কিছু বলবা না লোকমান, আমি কিছু বলবা না রে
কি বলতে চাচ্ছিস? আমি গেটটাকে বন্ধ করে আসি, তোরা এখান বসে থাক।
লোকমান, ও বলছি কি আমি কিছু বলবা না রে।
ওই 3 টাকার জন্য 3 বছর যে লোক আছে না, সে তো লোকের তো আমার বিশ্বাস নেই, দোকান বন্ধ থাকবে।
ও বন্ধু, আজ তো দোকানে মনে হয় যাই দেবে না, এখন কি করবো
কি হলো? তুই কি কিছু কর।
কিছু কজন দেখছি। ও ভাই, ও দোকানদার ভাই, আমার মুখ চেপে আমি তো বাইরে যাবো,
হ্যাঁ বললো। না না না,
আমি তো বাইরে যাই, আমার মুখ চেপে।
তোমার বললামই তো না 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 যাইতে হবে না। তোমার তুমি যদি পিসাব ফিরতে যাওয়া বললে যাইয়ে দেখাচ্ছে ঝিলকি মারলে তো তোমার 5 টাকা তুমি দিয়ে থুই যাও, আর ও 3 টাকা আর ও 5 টাকা 8 টাকা ও দিয়ে থুয়ে যাবানি। তুমি অত নং মারিও না, তুমি 8 টাকা 5 টাকা দিয়ে থুই যাও, আর 8 টাকা দিয়েছি তুমি 5 টাকা দিতে পিসাব ফিরতে যাবা কি কোন যাবা অত কিছু আমি জানি না, 8 5 টাকা দিয়ে থুয়ে চলে যাও, যাও আচ্ছা যাও আর দোকান মধ্যে।
ও দোকানদার ভাই, আমার খুব চেপে, একটু জাতি দে, আমার মুখ খুব চেপেছে।
না না না, তোমার পিসাব চাপলে পিসাব ফিরবে এখান, হাগা চাপলে হাঁকবাও এখান, থুতু ফেলতে হলে থুতু ফেলবে এখান, এইটাই থাকলো এখান। 5 টাকা দিয়ে থুয়ে যায় আবার হাঁক এখানেই থাকো।
ও দোকানদার ভাই, আমি গেলাম কিন্তু আমার খুব চেপেছে, দোকান ভিতরে বল মারলাম বলে।
মারো মারো মারো।
তুই যা বলে না তারপর দেখ।
একদিন কোচ মিলে দাঁড়িয়ে সত্যি সত্যি বেরিয়ে দাঁড়িয়ে ওই ওট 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 দেরি ওট ঠিক কই তুই পাখি ফেলে যায় লাভ শালা লাভ শালা। আমি তো 5 টাকা দেওয়ার ভাইতে এটা কথা ছিল দাঁড়িয়ে সত্যি সত্যি
তোমার কলা আমি তো ওই বিষয় চেপেছে
তুমি
আমি বুঝতে পারিনি। তুই আগে ওই খাটা তুমি চাইতা, আমি তোর শালা ধরে রেখলাম যা শালা শালা
আমি বসলাম দিলাম।
বুঝলে ভাই দোকান ভিতরে মূর্তি।
ওরে সমুদ্রের পাগল, আমি 5 টাকার নিয়ে জন্য নামো দিলাম, দেখি তুই পল্লী পড়বেন বলে তুই তুই চলে গেল ফের আয় আয় আয়। আমার পাগল শালা, আমার দোকান মধ্যে মুছে ফেলে আমি 5 টাকা না নিয়ার ভাই শালা পাগল শালা। না না এখন মত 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 শালা মত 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 শালা
লোকমান ওখান মরছে, এই সুযোগ পাইছি টাকা নিয়ে তোর মারি যা হয় হবে হয়।
শালা মত শালা মত তোর মোটা হয়নি ওট শালা ওট। এই তোর মেরে ওই শালা, এই শালা 8 টাকা ধরে শালা তোর মেরে রাখ।
এই খাইয়াস যার জন্য দৌড় মারতে গেলাম সারা লোকমান টের পেয়ে গেল। কি হলো লোকমান সা, মানে আমি ভিসা ফিরে দিলাম আমু,
তোর মুতা লাগবে না, আমি তোর মুতা আছি, তুই আমার কাছে আই শালা।
কিছু বলবা না তো?
না না তুই শালা আই শালা, এবার আমি দেখবো শালি শাই শালাই আই শালা তোর শালারা সব শালা
দোস্ত মোর লোকমান সা শালি দেখবে না, আমি টাকা দিয়ে দেবো না আমি।
শালি তোর শালি ফিরে যায় শালা।
ভাই আমারও ডেকে নাই, আমার ডেকেও না, ও আমার দোস্ত আমার ডেকে নিয়ে
এই তুই শালারে পিঠ মুড়াকে বাইনবো,
হ্যাঁ
আমি।
ওই শালা দৌড় মেরে লোকে তুই শালা দৌড় মারতে চাইলি এই পিলান দিলে তো গেরি তো।
লোকমান আমি টাকা দিয়ে দেবো না, লোকমান আমি টাকা দিয়ে দেবো না।
না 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 এই শালাকে বাইন ভাই I I শালা
এ তুই আমার ফাঁসালি গা নিয়ে আসিস,
এ দোস্ত টাকা নেই।
আই গাছ পাতা ধর, আই গাছ পাতা ধর, আই গাছ পাতাকে ধর
তুই জানিস না আমি মারামারি ঝামেলা আমি থাকিনি, এখন এটা বাইন্দা থাকছে,
এ লোকমান বান্ধিস নে, লোকমান বান্ধিস
শালা, গাছ পাতাকে ধর শালা শালা এই দুটোর একসাথে আনবো গাছে দড়ি।
এসব কাজ ঠিক না কিন্তু।
শালারা শালারা দৌড় মারতে চাইছি
এ লোকমান
তুই যে আমার এভাবে ডেকে নিয়ে আসলি দোস্ত
শালারা।
এ দোস্ত আমি
মানুষ এইভাবে আমার ফাঁসালি তুই,
থাক শালারা,
জানতাম যে আমার পকেটে টাকা ছিল।
এটা ঠিক না।
আমি চেয়ারম্যান ডেকে আনি, এক সুদ আবার দৌড় মারা চিন্তা করলি দিয়ে গেল রে, খুলিয়ে গেল রে।
এখন এটা
এ লোকমান আমি টাকা দিয়ে দেবো না।
সুন্দর তো দৌড়ই মারা যায়।
ও ভাই আমার ছাড়িয়ে দাও, দেখো আমার ডেকে নিয়ে আইয়ে।
এ লোকমান,
হ্যাঁ
ও ভাই আমার ছাড়িয়ে দাও, আমার ডেকে নিয়ে আইয়ে।
ওরে ডাইকে আনা, তুই দৌড় মারতে চাইলে আগে তোর পিলানটাই তোর আগে ছিল,
এ লোকমান
না ভাই আমার পিসাব চেপে গেল।
তোর গোষ্ঠীটাকে খাবিনি শালারা।
এই দোস্ত মরেছে বেটা সাজিশ ডাকলো।
হাত চেয়ারম্যান ডেকে আনি,
তুই
বাবা পাতি তুলে আছি, পাতি কত দেবো?
তোরা পাতি নিয়ে আয় না, তুই আজ দেখো না পাতিটা দোকান মধ্যে বামালটা বের কর, তুই তাই ওরে বসাবো, বামালটা বের কর।
এ লোকমান ছাড়িয়ে দে,
থো থো পাতিটা দোকান মধ্যে থো, আর দেখো চেয়ারে করলে বামাইল আছে, বামাইলটা বের কর।
এ লোকমান ছাড়িয়ে দে।
ওরে
আচ্ছা বা বামিলে বের করে দাঁড়া,
বাবা এটা বের কর,
বামিলে বের করে খেলা দোকানে বাকি দেবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই
বাকি দেবে
এ লোকমান ছেলে মারতে যাচ্ছে কেন?
শোন শোন,
তুই যে আমার ডেকে এনে সময় মার খাওয়াচ্ছি।
শোন, ধরো তুই বাড়ি মাইক দিলি সালিশ করবেন আমাকে, বুঝতে পারছিস? আর তাতে তুই চেয়ারম্যানের ডেকে আন, আর আমি দেখছি।
আমি চেয়ারম্যান কিনে ধরে আনবো।
ঠিক আছে,
তাহলে বাকি আমি চেয়ারম্যান কিনে আসি।
আজ মায়ের ফরজ হয়ে গেল লুকমান,
ওরে কিছু হবে না নে,
কি করবেন পাশে মায়ের? এ খালে কি ওই লুকমানের ছেলে যে লাঠি বের কাছে তো মায়ের আজ ফরজ হয়ে গিয়েছে।
ওরে কিছু হবে না
তুই যে আমার, আমি তোর সাথে জীবনও আসবো না কোনো জায়গায়।
ওরে কিছু হবে না লোকমান।
তুই আমার মায়ের খাওয়াচ্ছি খালি নিয়ে আইসি খালি।
এ লোকমান,
অত কথা হবে না নে, তোরা যতই আদর করিস ও কিছু হবে না। আমার ছেলে চেয়ারম্যান ডাকতে গিয়েছে, ওই 13 টাকা সালিশ তোদের মুগান মই ঢুকিয়ে দেবো।
এ লোকমান, এ মাথা কেটে
শালার ভাল বাগার আনুমন্ডল 13 টাকা জানি বলা শালারা।
আব্বা ওই চেয়ারম্যান বসে রয়েছে, ওই ভাই মোরা তুমি আসে ধরে মাইনে নিয়ে হাঁটো, ভ্যানে মান নিয়ে আসছি।
ওই ভ্যানে চল।
নাই আমার টাকা বাকি খাই দাদা।